আলাস্তু রব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন আমরা বলেছিলাম লাব্বাইক আল্লাহ, হ্যাঁ আপনি আমাদের রব। ওই সময় যারা আল্লাহ পাককে আমরা সাড়া দিয়েছি, তার ডাকে জবাব দিয়েছি লাব্বাইক আল্লাহ, হে আমার রব, হ্যাঁ আপনি আমাদের রব। যারা ওই আলমে আরওয়ায় সাড়া দিয়েছে রবের ডাকে, তারাই হজ করতে পারবে। বলি সুবহান আল্লাহ। আরেকটা বিষয় আছে, হজ আল্লাহ পাক রব্বুল আলামিন সামর্থ্যবান ব্যক্তির জন্য ফরজ করে দিয়েছেন। যার সামর্থ্য আছে, অ্যাবিলিটি আছে, টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, তাদের জন্যই হজ করা কি বলেন তো ফরজ। হজ আবার যেমন তেমন মনে করিয়েন না, কালিমা পড়া যেমন ফরজ, সলাৎ কায়েম করা যেমন ফরজ, রমাদানে রোজা রাখা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, ইসলামের পাঁচটি স্তম্ভর ভিতরে এই হজও একটা কি বলেন ফরজ। এই ফরজ বিধান কেউ যদি সামর্থ্য থাকার পরেও আদায় না করে, সে গুনাহগার হয়ে যাবে, সে পাপী হয়ে যাবে। কারণ সামর্থ্য থাকার পরেও যে ব্যক্তি হজ করবে না, সে পাপিষ্ঠ, সে গুনাহগার হয়ে যাবে। আল্লাহ পাকের ফরজ বিধান লঙ্ঘন করার মতো গুনাহ তার হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, এখন আসি হজের গুরুত্বটা কেন? হজের গুরুত্বটা এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই হজ করেছেন। আদি পিতা আদম আলী সালাতুয়াসাল্লাম যখন দুনিয়াতে আগমন ঘটান, তার যখন আগমন হয়, তখন আদম আলী সালাতুয়াসাল্লাম এই কাবা ঘরের নির্মাণের হাত দিয়েছিলেন। কি ঘর নির্মাণের বলেন? কাবা ঘর। কাবা ঘর হচ্ছে পৃথিবীর মানব জাতির জন্য প্রথম প্রতিষ্ঠিত একটা ঘর। এই ঘর আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছে। এই ঘর পৃথিবীর প্রথম ঘর। এ ব্যাপারে আল্লাহ পাক বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন ওয়াদি'a লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহু আকবার। সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নাম্বার আয়াত, চার নাম্বার পারা, তিন নাম্বার সূরা, দশ নাম্বার রুকুর ছিয়ানব্বই নাম্বার আয়াত। আল্লাহ পাক বলছেন ইন্না আউওয়ালা, নিশ্চয় প্রথম ঘর হচ্ছে কাবা। কিন্তু আল্লাহ পাক এখানে কাবা ঘরকে মক্কা নামে ডাকে নাই। মক্কার পূর্ব একটা নাম ছিল যার নাম হচ্ছে বাক্কা। তার নাম কি বলেন? বাক্কা। এই বাক্কা নাম পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে বাক্কা নামে প্রচলিত আছে। মক্কা নাম এসেছে কয়েকশো বছর আগে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বেও বাক্কা নাম ছিল। আল্লাহ পাক বলছেন বিবাক্কা, নিশ্চয় পৃথিবীর সর্বপ্রথম প্রতিষ্ঠিত ঘর হচ্ছে এই কাবা ঘর। এই কাবা ঘর আমার নির্দেশেই দুনিয়ার মানুষ, আমার নির্দেশে এই ঘর প্রতিষ্ঠিত হয়েছে। এই ঘরে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর। আল্লাহ পাক বলছেন বিবাক্কা। আর কাবা ঘরের আরেকটা নাম কি বলেন তো? মনে রাখেন, বাক্কা। নাম কি বলেন? বাক্কা। বাক্কা নামেই আল্লাহ পাক কোরআনের মধ্যে স্পষ্ট উল্লেখ করে দিয়েছেন যে বিবাক্কা মুবারকা, সেখানে বরকত আছে। এরপরে বলা আছে হুদাল্লিল আলামিন। এই মক্কা ঘরে, এই পবিত্র কাবা ঘরে যত রকম কল্যাণ, যত রকম ক্ষমা, অনুগ্রহ, রহমত সবগুলো আল্লাহ পাক এই মক্কার কাবা ঘরের মধ্যে রেখেছেন। বলি সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কি পৃথিবীর প্রথম ঘরের নাম কি বলেন? কাবা ঘর। কি ঘর? কাবা ঘর। আর এই কাবা ঘর প্রথমে হাত দিয়েছেন কোন নবী বলেন তো? আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। শোনেন, এখানে ব্যাপার আছে, ঠিক আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মুসলিম জাতির পিতা, তার ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিয়ে কাবা ঘর নির্মাণ করেছে, এটা পুনর্নির্মাণ। কিন্তু পৃথিবীর প্রথম ঘরের নাম কি বলেন? কাবা। এটা কি এমনি এমনি আসলো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পূর্বেও নবী আসে নাই? এসেছিল। আপনি যেটা বলছেন ঠিক আছে, এটাও ঠিক আছে, কিন্তু আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই ঘরকে হাত দিয়েছেন, তারা প্রথম ঘর হিসেবে এটা স্বীকৃতি পেয়েছে। এটা কি বানিয়ে বললাম? মুসলিম জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলছেন, হে ইব্রাহিম, তুমি কাবা ঘর নির্মাণ করো। যে ঘরে রাজমিস্ত্রি ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজেই, লেবারি করেছেন তার ছেলে ইসমাইল। হাদিস শরীফের মধ্যে এসেছে, তাফসীর কারকরা বলেছেন যে যখন কাবা ঘর নির্মাণ হয়, এত পরিমাণে উঁচু হয়, এই কাবা ঘর হাত দেওয়ার মতো আর ক্ষমতা থাকে না। তখন তো লিফট ছিল না, সিঁড়ি ছিল না। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলে, ইব্রাহিম, এই পাথরের মধ্যে উঠে পড়ো, পাথরের মধ্যে উঠে পড়ো। ছেলে ইসমাইল তাকে পাথর দেয়, ইট দেয়, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সে পাথরের মধ্যে দাঁড়ায়। হঠাৎ করে পাথর অটোমেটিকলি উপরে উঠে যায়। ইব্রাহিম নবী ইট বসায়, আবার নেমে আসে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীকে ডাক দিয়ে এবার বলছে, ইব্রাহিম, কাবা ঘরের উপরে এটা আজান দাও। ইব্রাহিম নবী বলে, রব্বুল আলামিন, আজান দেব কি করে? কোনো মানুষ তো এখানে নেই, কে আমার আজান শুনবে? আজান শব্দের অর্থ কি বলেন? আহ্বান করা। আমরা আজান মানে শুধু আল্লাহু আকবারে ডাকা, এটা না। আজান শব্দের অর্থ কি? আহ্বান করা। আহ্বান বিভিন্ন প্রকার হতে পারে।
ইব্রাহিম নবীকে বলছেন, তুমি আহ্বান করো মানুষদেরকে, ডাকো, এই রবের ঘরের দিকে ডাকো। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, রব্বুল আলামিন কেউ তো নাই, কাকে ডাকবো আর কে আমার জবান শুনবে, আমার কথা কে শুনবে? আল্লাহ পাক বলছেন, ইব্রাহিম তুমি আর আহ্বান করো, তুমি আজান দাও, তোমার এই আজান পুরা পৃথিবীতে তামাম জগতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। আল্লাহু আকবার। আল্লাহ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবী যখন মদিনায় আসেন, ইসলাম যখন প্রচার করেন, আজান দেওয়া নিয়ে সমস্যা। কেউ বলছে আমরা ঢোল পিটিয়ে মানুষদেরকে আহ্বান করব, কেউ বলছে না আমরা একটা ঘন্টা বাজাবো, ঘন্টা বাজিয়ে মানুষদেরকে আহ্বান করব সালাতের জন্য। আবার কেউ কেউ বলছে না আমরা আগুন জ্বালাবো, আগুন জ্বালিয়ে মানুষদেরকে আহ্বান করব, মানুষ বুঝবে এখন নামাজের সময় এসে গেছে। একজন সাহাবী, আল্লাহ রসুলের সাহাবী বলছে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি স্বপ্নের মধ্যে দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই বাক্যগুলো শিখিয়ে দিচ্ছে। সে বাক্যগুলো কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। অর্থাৎ আজানের পরিপূর্ণ বাক্যটা স্বপ্নের মধ্যে এই সাহাবীকে শিখিয়ে দেওয়া হলো। সাহাবী পেশ করলো আল্লাহ রসুলের সামনে। আল্লাহ রসুল বলছেন, হ্যাঁ এটাই, এই নামে এইভাবে মসজিদের মিম্বার থেকে আজানের ধ্বনি ভেসে আসবে, এইভাবে মুসলিমদেরকে নামাজের জন্য ডাকো। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? তো নামাজের জন্য ডাকা হবে, আল্লাহ রসুল বলছেন হ্যাঁ এটাই সঠিক। তো এই আজান তো একদিনে আসে নাই, ইব্রাহিম নবী আজান দিয়েছিলেন ওই সময়, আর এখন দুনিয়ার প্রত্যেকটা মানুষ, মুসলিম, ইহুদি, খ্রিস্টান সবাই কিন্তু এই আজান শোনে। শোনে কি শোনে না বলেন তো? কিন্তু আজানের ডাকে তো সবাই সাড়া দেবে না। আজান সবাই সাড়া দিতে পারবে? যারা নামাজি, যারা রবকে ভয় করবে, যারা আল্লাহ পাকের বিধানকে মানে, তারাই তো নামাজের জন্য সাড়া দেবে, মুয়াজ্জিনের ডাকে সাড়া দেবে। এই মুয়াজ্জিনকে আবার ছোট খাটো মনে করিয়েন না। মুয়াজ্জিন সাহেবরা কিয়ামতের দিন দীর্ঘদেহী হবে, অনেক লম্বা হবে, ওদের শরীর, দেহ, গলা অনেক উঁচু হয়ে থাকবে। মানুষ তাকিয়ে দেখবে কি ব্যাপার, আমরা এতগুলো মানুষ সমান, আর এরা এত বড় বড় উঁচু গলার মানুষ কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে জানিয়ে দেবে, এরা দুনিয়ার ওই সমস্ত মানুষ যারা নামাজের জন্য দুনিয়াতে মানুষকে আহ্বান করেছে, আজান দিয়েছে, ডেকেছে। আল্লাহু আকবার। তো মুয়াজ্জিনের সাথে কি কি করতে হবে? সম্মান দিয়ে কথা বলতে হবে এবং তাদেরকে ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন? তো এই আল্লাহর ঘরের মুয়াজ্জিন এই ঘরের খেদমত করার দায়িত্ব আল্লাহ পাক সবাইকে দেবে না। আল্লাহ পাক যাহাকে ভালোবাসেন, মহব্বত করেন, তাকে আল্লাহ পাক কবুল করেন এবং আল্লাহ পাক সবাইকে কবুল করুক, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, আমি আসি এই কাবা ঘরের ইতিহাস সম্পর্কে একটু ওনার কথাতেই বললাম। হজ করার জন্য কি থাকা লাগবে বলেন তো? সামর্থ্য থাকতে হবে, আপনার টাকা পয়সা থাকতে হবে, আপনার সম্পদ থাকতে হবে, আপনাকে ইচ্ছা করা লাগবে যে আমি হজে যাব। আর হজে আল্লাহ পাক কবুল করবেন তাহাদেরকে যাহারা আল্লাহ পাকের বিধিবিধান মেনে চলার চেষ্টা করে এবং আলমে আরওয়ায় যখন সে সাড়া দিয়েছে তখন ইচ্ছা করা। আল্লাহ পাক আপনি আমি তৈরি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে তাকদির লিখেছেন। তাকদির কি লিখেছেন বলেন? আমাদের ভাগ্য নির্ধারণ করেছেন আল্লাহ পাক। কে কতটুকু খাবে, কে কতটুকু পানি পান করবে, কে কতটুকু রিজিক প্রাপ্ত হবে, আপনি আমি জন্ম হওয়ার আগেই আলমে আরওয়ায় থাকার পূর্বেও আমাদের এই রিজিকের ফায়সালা আল্লাহ পাক করে দিয়েছেন। অতএব দুনিয়াতে এসে আমরা যদি কারো অন্যায় করে খেতে চাই, পারবো না, হবে না। আল্লাহ পাক যে রিজিক আপনাকে আমাকে দান করেছে, এর বাইরে আমরা কেউ যেতে পারবো বলেন? যেতে পারবো না। অতএব হারাম উপার্জন থেকে আমাদেরকে ফিরে আসতে হবে এবং আল্লাহ পাকের বিধিবিধান মেনে আমাদেরকে কি করতে হবে? চলতে হবে।